আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একটি গাড়ি বহরে একজন বিশ্বজয়ী হাফেজে কোরআনকে সংবর্ধনা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেই হাফেজে কোরআন, তার নাম আনাস বিন আতিক। তার বয়স আনুমানিক 16 বছর, 15 থেকে 16 বছর হবে। সেই ছেলেটি মিশরের একটি কনফারেন্সে প্রায় 70টি দেশকে হারিয়ে সে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে আসছে। কিন্তু আজকে সম্বর্ধনা দেওয়ার চিত্র যদি আমরা দেখি, খুবই দুঃখজনক। আমাদের বাংলাদেশটি হচ্ছে 95% একটি মুসলিম দেশ। এদেশে একজন হাফেজে কোরআনের সম্মান কিভাবে দিতে হয়, এটাও আমাদের দেশের মানুষ ভুলে গেছে। আজকে যদি কোনো ফুটবলার অথবা ক্রিকেটার যদি আজকে জয়লাভ করে বাংলাদেশে ফিরত, তাহলে তার সংবর্ধনার চিত্র এমন হতো, পুরা বিমানবন্দর মানুষে লোকারণ্য হয়ে যেত। কিন্তু একটি ছোট্ট ছেলে হাফেজ হয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে আসলো। কিন্তু আজকে আমরা কি দেখলাম? সম্বর্ধনার যে চিত্র, এটা তো এমন হওয়ার কথা ছিল না। এটা আরও ব্যাপক সাড়া ফেলানোর দরকার ছিল। সারা দেশ থেকে, জনসাধারণ থেকে নিয়ে সর্বশ্রেণীর মানুষ সেই সংবর্ধনায় অংশগ্রহণ করার দরকার ছিল। কিন্তু আমরা যা দেখতে পারলাম, অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। একজন হাফেজ, ছোট্ট বয়স, সে 70টি দেশকে পরাজিত করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে আসলো, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তাকে কোনো মর্যাদা দেওয়া হচ্ছে না, সম্বর্ধনা দেখা যাচ্ছে। আমরা দেখতেছি যতটুকু যে গাড়িটি বহরে যাচ্ছে, সেখানে কয়েকজন মাদ্রাসার তালিবুল এলেম এবং ওই হাফেজের উস্তাদ বিশ্বজয়ী কারি নাসির আহমদ নাসিরি, তিনি শুধুমাত্র কয়েকজন তালিবুল এলেমদেরকে নিয়ে গাড়ি বহরে তিনি সম্বর্ধনা প্রদান করছেন। প্রিয় বন্ধুগণ, এটাই হলো দুঃখজনক বিষয়। তাই সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে এইভাবে প্রতি বছর হাফেজে কোরআনদের মাধ্যমে বাংলাদেশের বিজয় লাভ করছেন, বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন। এটা অত্যন্ত বাংলাদেশের জন্য একটি গৌরবময় বিষয়। আল্লাহ তাআলার খাস রহমত যে আমাদের এই দেশে আন্তর্জাতিক মানের হাফেজ প্রতি বছর তৈরি হচ্ছে, যেই হাফেজের মাধ্যমে গোটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসছে আমাদের এই বাংলাদেশি হাফেজরা।